ভাই রে ভাই, শাকিব সারা বছর ধামাকা দিয়েই যাচ্ছেন। এবারে আসছে once upon a time in Dhaka, যেখানে শাকিব খানকে দেখা যাবে কুখ্যাত কালা জাহাঙ্গীর চরিত্রে, যিনি পিস্তলের ট্রিগার চেপে শুধু গুলি নয়, দর্শকদের হৃদয়েও ঝাঁজ তুলবেন। আর তার প্রতিপক্ষ কে আর হতে পারে, হাস্যরসের জাদুকর মোশাররফ করিম এবার ধরা দেবেন ভিন্ন রূপে পিচ্চি হান্নান হয়ে, যিনি নামে পিচ্চি হলেও কাজের বেলায় একেবারে আগুন। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এ সিনেমার কাহিনী নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড ঘিরে, যেখানে ঢাকা শহরের প্রতিটি অলিগলি সাক্ষী ছিল এক অদ্ভুত অপরাধ জগতের। এই গল্পকে চিত্রনাট্যে রূপ দিয়েছেন মেজবাউদ্দিন সুমন, আর নির্মাণের হাল ধরেছেন আবু হায়াত মাহমুদ, যার ভিশনে এই গল্প পরিণত হতে যাচ্ছে সিনেমার ইতিহাসে এক উত্তেজনাপূর্ণ অধ্যায়ে। আর দর্শকদের বাড়তি চমক দিতে এই গ্যাংস্টার দুনিয়ায় যুক্ত হচ্ছেন টলিউডের নায়িকা Madhumita Sarkar, যিনি এবার এক সাহসী ও বুদ্ধিমতী নারী চরিত্রে ফিমেল লিডে থাকছেন, যার উপস্থিতি দুই গ্যাংয়ের মাঝে প্রেম নাকি প্রতিশোধ তা নিয়েই তৈরি হবে নতুন রহস্য। Once upon a time in Dhaka সিনেমায় শাকিব খানকে কালা জাহাঙ্গীর, মোশাররফ করিমকে পিচ্চি হান্নান আর মধুমিতা সরকারকে ফিমেল লিডে দেখা যাবে। রিলিজ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে, অর্থাৎ ঈদের খুশির সাথে যোগ হবে গ্যাংস্টার থ্রিল, রোম্যান্স আর কিছুটা হাস্যরস। প্রস্তুত তো? কারণ এই ঈদে শুধু সেমাই নয়, শাকিব, মোশাররফ, মধুমিতার মশলাদার ডাকাতিও থাকছে আপনার স্ক্রিনে। তবে শরীফুল রাজকে কেন বাদ দেয়া হলো এই ছবি থেকে, এ নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাতে দ্বিধা করবেন না। কন্টেন্টটি ভালো লাগলে একটি লাইক তো পেতেই পারি।